লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 11 অধ্যায় 1 থেকে 4 পদ। একদিন যিশু এক জায়গায় প্রার্থনা করছিলেন। তিনি যখন প্রার্থনা শেষ করলেন, তখন তার শিষ্যদের একজন তাকে বললেন, প্রভু, যোহন যেমন তার শিষ্যদের প্রার্থনা করতে শিখিয়েছিলেন, তেমনি আপনিও আমাদের শেখান। যিশু তাদের বললেন, তোমরা যখন প্রার্থনা করবে তখন এই কথা বলবে, হে পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক। আমাদের প্রতিদিনের অন্ন প্রতিদিনই দান করো, আমাদের সমস্ত পাপ ক্ষমা করো, কারণ আমাদের প্রতি অন্যায় করে যারা, আমরা নিজেরাই যে তাদের সবাইকে ক্ষমা করি। আমাদের প্রলোভনে পড়তে দিও না তুমি। প্রভুর মঙ্গল সমাচার।